বাবলু, এই বাবলু, ঘুমো বলছি। না মা, ঘুম আসছে না, মোবাইল দাও না, গেম খেলি। না, একদম না। সেই তখন থেকে দুষ্টুমি করে যাচ্ছিস। ঘুমো না বাবা, একটু ঘুমিয়ে পড়। দুষ্টুমি করিস না আর ঘুমিয়ে পড় বাবা বাবলু। তবে আমার গল্প বলতে হবে, তবেই আমি ঘুমোবো, না হলে আমি ঘুমোবো না। আমি গল্প জানি না, ঘুমোতে বলছি ঘুমো। তাহলে আমি ঘুমাবো না, আমি এখন জায়গায় থাকবো। সারাদিন শুধু পড়াশোনা নেই, শুধু মোবাইল নিয়ে বসে থাকা।
এই বলে বাবলুর মা তাকে বকতে শুরু করলো। বাবলু আর বাবলুর মায়ের কথা শুনে ঘরে প্রবেশ করলো বাবলুর ঠাকুমা।
কি হয়েছে বৌমা, বাবলুকে বকছো কেন? কি করবো বলুন তো মা, এই ছেলেকে নিয়ে আর পারি না। সারাক্ষণ শুধু মোবাইলে গেম খেলে, ঘুমোতে বললে বিরক্ত করে। ও তো বাচ্চা ছেলে, কেন সারাদিন ওর ওপর বকাবকি করো? ওকে ভালো তো বললেই হয়, ভালো বলে বাচ্চাদের ঘুম পাড়াতে হয়। দাদু ভাই, ঘুম আসছে না? না, তুমি গল্প বলতে জানো? হ্যাঁ জানি তো। সত্যি? তাহলে আমাকে গল্প বলো, তাহলে আমি ঘুমোবো। আচ্ছা বলছি, তার আগে তুমি ভালো ছেলের মতো ঘুমিয়ে পড়ো দেখি।
বাবলুর ঠাকুমা বাবলুর কপালে হাত বুলোতে বুলোতে গল্প শুরু করলো। গল্পের নাম ব্যাঙ রাজকুমার ও রাজকন্যা। প্রতাপগড় নামক এক দেশ ছিল। দেশটি খুব সুন্দর ছিল। সেখানকার মানুষজন খুব সুখে শান্তিতে বসবাস করত। ঝর্ণার জল বয়ে চলতো সেই দেশের ধার ধরে এবং জল ভরা পুকুর, মাছ ভরা পুকুর। সেখানকার মানুষ খুব শান্তিতে জীবনযাপন করত। কেউ কারোর ক্ষতি করার চেষ্টা করতো না। সেখানকার রাজা তাদেরকে খুব স্নেহ করত এবং সেই দেশের জঙ্গলে ফুল ফল ভরে থাকতো, গাছে ফল সমস্ত দিক থেকে ভরে থাকতো। প্রতাপগড়ের রাজা আদিত্য প্রতাপ সকলের জন্য ভগবান ছিল।
সেখানে রাজার নাম ছিল আদিত্য প্রতাপ। রাজা সবসময় চেষ্টা করত তার দেশের প্রজারা যাতে সুখে শান্তিতে বাস করে। মহারাজার দুই রানী ছিল। বড় রানীর নাম রূপবতী, ছোট রানীর নাম ঝুমাবতী। রূপবতীর দুই ছেলে ছিল। রাজার কোনো কন্যা সন্তান ছিল না। তিনি ছোট রানীকে বিয়ে করেছিলেন কন্যা সন্তানের জন্য। একদিন রাজা আদিত্য প্রতাপ শিকার করতে যান জঙ্গলে এবং ঘোড়া ছুটিয়ে ছুটিয়ে তিনি চলতে থাকেন। জঙ্গলের মধ্যে প্রবেশ করেন। তিনি হঠাৎ একটি সুন্দর হরিণ শাবক দেখতে পান। তিনি মনে মনে ঠিক করেন সেই হরিণ শাবককে তিনি ধরবেন। এই বলে সেই আদিত্য প্রতাপ যখন মনে মনে ঠিক করলেন, হরিণ শাবকটি ধরার জন্য যখন এগিয়ে গেলেন, আদিত্য প্রতাপ দেখতে পেলেন যে হঠাৎ একটা ঘটনা। সেই ঘটনাটা তার ভালো লাগেনি। ওই হরিণ শাবকটির পিছনে একটি বাঘ তাড়া করেছে। রাজা এই দৃশ্য খুব খারাপ লাগে। তিনি বাঘটির পিছনে ধাওয়া করে তাকে মেরে ফেললেন। হরিণ শাবকটি সেই রাজার প্রাণ বাঁচানোর গল্প তার মায়ের কাছে গিয়ে করে।
মহারাজ, আপনি আমার প্রণাম গ্রহণ করুন। আমি হলাম এই হরিণ রাজ্যের রানী।
মহারাজ হরিণের কথা বলা দেখে খুব অবাক হয়ে গেল এবং দেখতে পেল সত্যিই রানীর মতো দেখতে হরিণটিকে।
ওহো, এটা হরিণ রাজ্য? ক্ষমা করবেন মহারানী, আমি আসলে জানতাম না এটা আপনার রাজ্য, নইলে আপনার অনুমতি ছাড়া এই রাজ্যে প্রবেশ করতাম না।
আরে না না, কি বলছেন মহারাজ, আমার রাজ্য শুধু তো এই বড় বনের একটা কিছুটা জায়গা, আর আপনি এই দেশের অধিপতি। মহারাজ, আপনি যে শাবকটিকে কিছুক্ষণ আগে প্রাণে বাঁচিয়েছেন, আমি তার মা। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এ কি, কি করছেন মহারানী? এ তো আমার দায়িত্ব কর্তব্য।
সত্যি আপনি বড় ভালো মানুষ মহারাজ। ভগবান আপনার সব আশা পূরণ করুন।
রাজা দুঃখ প্রকাশ করলেন।
আপনার মনে কোনো আকাঙ্ক্ষা আছে? বলুন আমাকে মহারাজ, যদি আপনার কোনো উপকারে আসতে পারি।
আমার ভগবানের কাছে একটাই প্রার্থনা, আমার যেন একটা কন্যা সন্তান হয়।
আপনার মনের ইচ্ছা পূরণ হবে মহারাজ। এই বনে পুষ্পরাগ নামে এক ধরনের ফুল আছে, তার রং বেগুনি। সেই ফুলের মধু যদি আপনার রানীকে খাওয়াতে পারেন, নিশ্চয়ই আপনার রানীর একটা কন্যা সন্তান হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ মহারানী, আমি এখনই যাব সেই ফুল আনতে।
অবশ্যই যাবেন, কিন্তু আজ পর্যন্ত সেখান থেকে কেউ ফিরে আসেনি মহারাজ। এই ফুল প্রকৃত ভালো মানুষরাই দেখতে পায় চোখে, সেখানে পদে পদে বিপদ।
তবুও আমি সেখানে যাব, আপনি আমার পথ বলে দিন।
ঠিক আছে মহারাজ, আপনি ঠিক উত্তর দিকে পথ ধরে সোজা গিয়ে একটি সরোবর পড়বে, তার পাশ দিয়ে বেগুনি রঙের গাছের জঙ্গলে প্রবেশ করবেন, তারপর আপনি সেই পুষ্পরাগ ফুলের দেখা পাবেন।
তারপর মহারাজ আদিত্য প্রতাপ হরিণ রানীকে প্রণাম জানিয়ে সেখান থেকে ঘোড়া ছোটাতে আরম্ভ করলেন। তিনি কিছুক্ষণ চলার পর একটি সরোবর দেখতে পান। সেই সরোবরের পাশ দিয়ে মহারাজ আদিত্য প্রতাপ দুরন্তভাবে ঘোড়া ছুটিয়ে সেই জঙ্গলের দিকে ছুটে যান। তারপর বেগুনি রঙের জঙ্গলের সামনে ঘোড়া দাঁড় করিয়ে জঙ্গলে প্রবেশ করলেন। তারপর কিছুটা দূর থেকে লক্ষ্য করলেন পুষ্পরাগ ফুল। সেই ফুলের দিকে পা বাড়াইতেই হোঁচট খেয়ে পড়লেন মহারাজ।
আপনার এত বড় সাহস, আপনি আমাকে নিয়ে যাবেন ফুল আনতে?
মহারাজ তার পিছনে একটা বিশাল আকার ব্যাঙ দেখতে পান এবং তার থেকে গম্ভীর আওয়াজটা শুনতে পান। মহারাজ এক ধরনের অবাক হয়ে গিয়েছিলেন।
আমি ব্যাঙ রাজ্যের রাজকুমার, এই ব্যাঙ রাজ্যের রাজকুমার আমি।
ওহো, দুঃখিত রাজকুমার, আমি আপনার অনুমতি না নিয়েই রাজ্যে ঢুকে পড়েছি। আসলে
বুঝেছি, ওই ফুল পেতে আপনার একটা শর্ত মানতে হবে। আপনার সব থেকে প্রিয় জিনিসটি আমায় দিতে হবে। আপনার কন্যার সঙ্গে আমার বিয়ে দিতে হবে।
রাজা কোনো পথ না পেয়ে তার শর্তে রাজি হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি। আমি আমার কন্যা সন্তানের সঙ্গে তোমার বিয়ে দেব।
তারপর সেই ব্যাঙ রাজকুমারের সাহায্যে রাজা আদিত্য প্রতাপ সেই পুষ্পরাগ ফুলের মধু নিয়ে তার মোহরে ফেলেন এবং তার ছোট রানীকে সেই মধু খাওয়ান। তারপর একটা সুন্দর ফুটফুটে কন্যা সন্তান হয়।
তারপর পেরিয়ে গেল 20 বছর। রাজার কন্যা সন্তানটির নাম ইলাবতী। তার বিয়ে ঠিক করেছিল। রাজা তার শর্ত অনুযায়ী সেই ব্যাঙের সঙ্গে তার বিয়ে ঠিক করে দিল। বিয়ের আসরে সবাই রাজকন্যার পাশে ব্যাঙটিকে দেখে ছিছি ছিছি করে এবং বলে, এ কি, রাজকন্যার বিয়ে একটা ব্যাঙের সঙ্গে? হঠাৎ একটা আলোর ঝলকানি দিয়ে এই ব্যাঙ থেকে রাজকুমার তো আবির্ভূত হলো। রাজকুমার বলল, আমি
বিক্রমগড়ের রাজপুত্র, আমি অভিশাপে এমন হয়ে গিয়েছিলাম। কোনো সুন্দরী রাজকন্যার সঙ্গে বিয়ে হলে আমি অভিশাপ মুক্ত হব।
সেই মহলের দৃশ্য দেখে রাজা খুব খুশি হলো এবং সাদরে সেই বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করলো এবং তারা সুখে সংসার করতে লাগলো।
এই ছিল বাবা গল্প। যাই হোক, ছেলেটা ঘুমিয়ে পড়েছে।